অভিনন্দন ব্রাজিল নারী দল। টানা পঞ্চমবার কোপার শিরোপা জয় ব্রাজিলিয়ানদের। নেইমারদের উত্তরসূরি এই নারীরা চমক দেখালো ফাইনালে। কলম্বিয়াকে টাইব্রেকারে হারিয়ে কোপার শিরোপা ঘরে তুলল ব্রাজিল। বাজ পাখিকেও হার মানালো ব্রাজিলিয়ান গোলরক্ষক। আনন্দে চোখে পানি বের করার পরই নেচে গিয়ে শিরোপা জয়ের উল্লাসে মেতে ওঠেন ব্রাজিলিয়ান নারীরা। আবারও প্রমাণ করলেন মাঠে আমরাই সেরা। প্রিয় দর্শক, মাঠে হয় হাড্ডাহাড্ডি লড়াই, চার চার গোলে হয় ড্র। শ্বাসরুদ্ধকর ম্যাচটি গড়ায় টাইব্রেকারে। ব্রাজিলের বাজ পাখি ঠেকিয়ে দেন কলম্বিয়ানদের শট। পাঁচ মারে চার পাঁচ গোলে জয় পায় ব্রাজিল। ব্রাজিল নারীদের অভিনন্দন জানালেন ব্রাজিল তারকারা। ব্রাজিল ভক্তদের জন্য ছেলেরা কিছু করতে না পারলেও মেয়েরা করেই দেখালেন বিশ্বকে। প্রশংসা করতে ভুললেন না নেইমার জুনিয়র। কোপার ট্রফি শুধুই ব্রাজিলের। টুর্নামেন্টের সেরা দল ব্রাজিল। কোপার তৃতীয় স্থান অর্জন করেছে আর্জেন্টিনা। ব্রাজিল নারী দলের কাছে এবারও টুর্নামেন্টে কোনো প্রতিপক্ষই পাত্তাই পায়নি। প্রিয় দর্শক, আপনাদের কাছে কেমন লাগছে কোপার শিরোপা জিতেছে ব্রাজিল নারীরা, কমেন্টে জানান। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।